ইলামবাজার যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাখি বন্ধন উৎসবে এটাই রাখি বন্ধন উপলক্ষে সংস্কৃতি দিবস উদযাপন অনুষ্ঠান।
আমরা উদ্বোধনে যাচ্ছি
প্রতি বছরের ন্যায় এবারও বীরভূমের ইলামবাজার যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে এবং পঞ্চায়েত সমিতির সহযোগিতায় মহাসমারোহে উদযাপিত হল রাখি বন্ধন উপলক্ষে সংস্কৃতি দিবস উদযাপন। উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ বিভাগের কর্মাধ্যক্ষ রবি মুর্মু, ইলামবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা হালদার, সহসভাপতি দুলাল চন্দ্র রায় সহ সাধারণ মানুষজন। উল্লেখ্য, প্রশাসনের পক্ষ থেকে রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করে ভাই ও বোনেদের মধ্যে রাখি পরিয়ে দেওয়া হয় এবং মিষ্টিমুখ পরিয়ে সম্প্রীতির বার্তা দেওয়া হয়।
বরণের মাধ্যমে উৎসবে
অনুষ্ঠানের শুরুতে ইলামবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা হালদার মহাশয়ের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলন করা হয় ও পরে রবীন্দ্রনাথ ও নজরুলের ছবিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে রাখি বন্ধন উৎসবের শুভ সূচনা হলো।
রবীন্দ্রসঙ্গীতের সুরের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয় এবং সবশেষে দিনটি উদযাপনের তাৎপর্য তুলে ধরেন পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহসভাপতি।
পুষ্পার্ঘ দেওয়ার জন্য যারা রয়েছেন তারা পুষ্পার্ঘ দান করুন।
রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে ভাই ও বোনের এই মধুর রাখি বন্ধন সম্পর্ক কিছু বার্তা তুলে দেওয়া হয় সাধারণ মানুষের সামনে এবং রাখি বন্ধন উৎসব কবে সৃষ্টি হয় এবং কিভাবে সৃষ্টি হয় তার এক সঠিক বার্তা সাধারণ মানুষের সামনে তুলে ধরা হয়।
এরপর আমরা আমাদের সহকারী মহাশয় এবং আমাদের মধ্যে সম্মানীয় অতিথি শ্রী রবি মুর্মু মহাশয়।
আগামী দিনে এই সাংস্কৃতিক অনুষ্ঠান রাখি বন্ধন আরও ভালোভাবে যেন করতে পারি তার আশা আমরা রাখছি। ইলামবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা হালদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন, চলুন আপনাদের শোনাবো। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আজকে রাখিবন্ধন উৎসব সারা ভারতবর্ষব্যাপী পালিত হচ্ছে। আমরাও পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমরাও ইলামবাজার যুবকল্যাণ দপ্তর উদ্যোগে ইলামবাজার পঞ্চায়েত সমিতির সহযোগিতায় রাখিবন্ধন উৎসব পালিত হচ্ছে। এই রাখিবন্ধন উৎসব যখন বঙ্গভঙ্গ আন্দোলনের সময় যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল, সে সমস্ত ধর্ম সমস্ত বর্ণকে একসঙ্গে একটা সুতোয় গাঁথার জন্য এই রাখিবন্ধন উৎসব, সে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সমস্ত ধর্ম মানুষকে এই পবিত্র সুতোর মাধ্যমে একই সুরে গেঁথে ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনের জন্য ঝাঁপিয়েছিলেন। তো আমরা আজকে বলবো সবই ঠিক আছে, কিন্তু আমাদের একটা পশ্চিমবাংলায় আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে একটা দুর্ভাগ্যজনক ঘটনা, মর্মান্তিক ঘটনা। এই ঘটনার প্রতিবাদে আমরা দুদিন ধরে প্রতিবাদ করেছি তাদের ফাঁসির, দোষীদের ফাঁসির দাবিতে। তাই আজকে আমাদের রাখিবন্ধন উৎসব থেকেও আমরা বার্তা দিচ্ছি জনসাধারণকে যে এই রকম ধরনের ঘটনা আমরা কখনো সমর্থন করি না। যারা দোষী তাদেরকে খুঁজে বের করে কঠোরতম শাস্তি তাদেরকে দিতে হবে। এই প্রতিবাদ আমরা দুদিন ধরে করেছি। এই রাখিবন্ধন উৎসব থেকে সেটা আমরা বার্তা দিচ্ছি মানুষকে, এই ধরনের ঘটনাতে যারা যুক্ত তাদের ইমিডিয়েটলি ফাঁসি দেওয়া হোক, সেটা আমরা আবেদন করছি।
দেখুন, রাখি বন্ধন উৎসব হচ্ছে ভাই বোনেদেরকে পবিত্র সুতো দিয়ে গেঁথে তাদের আত্মরক্ষা, আজীবনকাল তাদের পাশে থাকা, এই বার্তা ভাই বোনেদের প্রতি সম্প্রীতি সম্প্রদায় বজায় রাখার জন্য আজকে এই রাখি বন্ধন উৎসব পালিত হয়েছে।
আজকে একটা খুব শুভ দিন, আজকে ঝুলন পূর্ণিমা। তা এই ঝুলন পূর্ণিমাটি রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনি রাখি বন্ধনে রূপান্তরিত করেছিলেন। সকলেই জানা কথা, বঙ্গভঙ্গ আন্দোলন, ইংরেজদের অত্যাচার, সকলের ইতিহাস জানা আছে। সেই দিনটিকে এক সুতোর বন্ধনে এই অত্যাচার লড়াই, এই জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষকে এক সুতোর বন্ধনে রাখি বন্ধন হিসাবে এই ঝুলন পূর্ণিমার দিনটিকে উনি সূচনা করেছিলেন এবং তখন থেকে আজও অবধি আমরা খুব সুন্দরভাবে রাখি বন্ধন উৎসব পালিত করছি। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তো আর কিছু বলার নেই, উনি যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, মানুষকে সহযোগিতা করেছেন, তাতে সারা বাংলায় আজকে খুব সুন্দরভাবে দিনটি পালিত হচ্ছে রাখি বন্ধন হিসাবে। জাতি ধর্ম নির্বিশেষে সকলেই এই দিনটিতে একসাথে আনন্দের সাথে এই দিনটিকে পালন করা হয়। এবং আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকেও যুব ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের একসাথে সহযোগিতায় আজকের দিনটিকে আমরাও এখানে খুব সুন্দরভাবে পালন করেছি।
কেমন লাগছে? সাধারণ মানুষ কি বলছে?
সাধারণ মানুষ তো খুবই উচ্ছ্বাসিত, খুব তাদের খুব ভালো লাগা, ভালোবাসা। এবং এটা আমাদের এখানে হয় ইলামবাজারের চৌমাথা যে বাসস্ট্যান্ড, এখানের মধ্যে হয় এবং এখানে অনেক মানুষের সমারোহ, সকলেই খুব আনন্দ করেছেন, আমাদের সাথে একসাথে এসেছেন। ইলামবাজার থানা থেকে শুরু করে সকলেই এখানে ইলামবাজার পঞ্চায়েত সমিতি এবং প্রধান থেকে শুরু করে আমাদের পার্টির সমস্ত, তৃণমূল কংগ্রেসের সমস্ত মানুষজন একসাথে হয়ে এই দিনটিকে আমরা খুব আনন্দের সাথেই পালন করেছি এবং মানুষজনও খুব আনন্দের সাথেই দিনটাকে গ্রহণ করেছে।